পরমারাধ্যা বড়মায়ের হাতের কাজ ছিল খুব সাধারণ, তবে খুব সাজানো গোছানো আর ছিমছাম, মানে নিট অ্যান্ড ক্লিন। আধিক্য নেই, তবে আর্টিস্টিক। তরিতরকারি বা আনাজ কাটতে গিয়ে হাতে দাগ বসলে লেবু দিয়ে ঘষে ঘষে তুলতেন। মা খুব রিজার্ভ, মানে রাশভারী প্রকৃতির ছিলেন। ঝটপট কেউ কিছু তার সামনে উল্টোপাল্টা যে কোনো কথা বলে দেবে এমন সাহস কারোর ছিল না। গম্ভীর প্রকৃতির ছিলেন, তবে সবার সঙ্গে কথা বলতেন, সবার সুখ সুবিধার খোঁজখবর রাখতেন। কেউ যদি অসুবিধায় পড়ে তবে তার বাড়ি গিয়েও প্রয়োজন মাফিক সাহায্য করতেন। সাহায্য করতে ইতস্তত করতেন না। লক্ষ্মীবিলাস ব্র্যান্ডের তেল সারা জীবন মা মাথায় দিয়েছেন। মাথার সিঁদুর থেকে পায়ের নখ সব ছিল মায়ের পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে মাতা মনমোহিনী দেবী, পরবর্তীতে মা কোজাগরী শ্রী শ্রী লক্ষ্মী পুজো নিষ্ঠা ভরে পালন করতেন। বাচস্পতি মশাই ছিলেন পুরোহিত।